স্যার, কোম্পানির শ্রেষ্ঠ স্থানে আপনি আছেন স্যার।
সুন্দর, সবচেয়ে সুন্দর একটা ভালো একটা প্রশ্ন করেছ যে বাংলাদেশে যতগুলা বর্তমানে লাইফ ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বিনিয়োগের যে ফান্ড, যে আমাদের যে অ্যাসেট, আমাদের যে বিনিয়োগ, আমাদের যে লাইফ ফান্ড, সেটা সবচেয়ে বেশি, যেটা তার বর্তমানে প্রায় ৬,০০০ কোটি টাকা। আমরা গত ৪০ বছরের ইতিহাসে আমরা কখনো আমাদের দাবি পরিশোধ করতে আমাদের ব্যর্থতার পরিচয় দিতে হয় নাই, কারণ আমাদের রয়েছে আমাদের লাইফ ফান্ডে কোনোদিন আমরা হাত দিতে হয় নাই।
কথা বলেন না।
এই কারণেই ন্যাশনাল লাইফের প্রতি জনগণের আস্থা রয়েছে, কর্মীদের আস্থা রয়েছে। আর যে সুন্দর একটি প্রশ্ন করেছে যে আমাদের যে টাকা আমরা একটা বছর, যেমন ২০২৩ সালে আমি ১৮৬৮ কোটি টাকা প্রিমিয়াম আয় করেছি, এর একটা অংশ আমি খরচ করছি সরকারের আইডিআর এর গাইডলাইন অনুযায়ী, একটা অংশ আমি রিজার্ভ ফান্ডে রেখেছি, একটা অংশ আমি বিনিয়োগ করেছি সরকারের গাইডলাইন অনুযায়ী।
আলহামদুলিল্লাহ।
তোমরা জানো এই যে আমি কোন খাতে কত টাকা বিনিয়োগ করতেছি, কোন জায়গায় বিনিয়োগ করতেছি, প্রতি ৩ মাস পর পর সরকার কর্তৃক অডিট হয়, অডিটে আমরা প্রত্যেক ৩ মাস পর পর হিসেব দিতে হয় এবং বছর শেষে চূড়ান্ত দিতে হয়। এই অডিটের এই রিপোর্ট অনুযায়ী আমরা বাংলাদেশে আইসিএবি পুরস্কার, এরপরে আমরা SAFA gold award, South Asia Federation accounts আমরা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছি। আমরা আইসিএমএবি গোল্ড অ্যাওয়ার্ড কস্ট ম্যানেজমেন্টের উপরে আমরা গোল্ড পেয়েছি। আমরা আইসিএসবি পুরস্কার, আমরা সেক্রেটারিয়েট সেই পুরস্কারটা গোল্ড অ্যাওয়ার্ড আমরা আনতে পেরেছি। তো আমরা সব মিলিয়ে আমরা জানো যে আমাদের ক্রেডিট রেটিং ট্রিপল এ এটা কোন কোম্পানিকে কাকে দেওয়া হয়, যে প্রতিষ্ঠান দাবি পরিশোধ, যে প্রতিষ্ঠান বিনিয়োগ, যে প্রতিষ্ঠান সব কিছু মিলিয়ে প্রত্যেকটা ক্যাটাগরিতে নাম্বার 1 থাকে। আমরা ২৭টা হেডে আমরা নাম্বার 1, এই কারণে আমাদেরকে ট্রিপল এ দিয়েছে।
দিয়েছে
আমরা হাইস্ট ট্যাক্স পে, তোমরা জানো পর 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 আমরা সর্বোচ্চ ট্যাক্স পে হিসেবে সরকারের কাছ থেকে আমরা মর্যাদাপূর্ণ সেই ট্রফি অ্যাওয়ার্ড অর্জন করতে সক্ষম হয়েছি। আমি বলবো আমরা যে টাকা কালেকশন করি, আমরা খরচ মিটিয়ে তার বাকিটা আমরা সরকারি ট্রেজারি বন্ডে সবচেয়ে বেশি আমাদের যে লাভজনক, যে জানো বাংলাদেশে বর্তমানে সরকারি ট্রেজারি বন্ড সেটা সবচেয়ে, কারণ বাংলাদেশ থাকলে আমার টাকা থাকবে।
বিনিয়োগ
আমরা সরকারি ট্রেজারি বন্ডে বর্তমানে আমাদের প্রায় 60% বিনিয়োগ রয়েছে। ৬,০০০ কোটি টাকার মধ্যে সরকারি ট্রেজারি বন্ডে আমার আছে 60%, সেই টাকার 12.5% উপরে আমি মুনাফা পাচ্ছি। এছাড়া আমি বিভিন্ন ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় আমি বিনিয়োগ করছি, সেখান থেকে আমি যে বেনিফিট পাচ্ছি সেই বেনিফিট দিয়ে বাংলাদেশে তোমার মাধ্যমে আমি জানাচ্ছি, বাংলাদেশের সর্বোচ্চ বোনাস গ্রাহকদেরকে আমরা দিতে সক্ষম হচ্ছি।
আমরা দিচ্ছি। ইয়েস
আর তোমরা আরও অবগত হবা যে আমরা যে টাকা ইনকাম করি, যে বছর শেষে আমরা তার ৯০% বেনিফিট মুনাফা আমরা কিন্তু গ্রাহকদেরকে বোনাস হিসাবে আমরা দিয়ে থাকি, আর ১০% আমাদের ডাইরেক্টররা, আমাদের শেয়ার হোল্ডাররা তারা পেয়ে থাকে।
দিয়ে
এই জন্যই ন্যাশনাল লাইফ বোনাসের দিক দিয়ে বাংলাদেশে সর্বোচ্চ বোনাস হিসাবে প্রদানকারী হিসাবে আমরা দিতে পারি।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার।
ধন্যবাদ বরিশালের মানুষ আপনাকে খুব ভালোবাসে, আপনি সারা বাংলাদেশ।
এটা ধরো না।